নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে সকালবেলা বৃষ্টি ছিল, তবু এর মধ্যে সংসারের কাজ সেরে পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন গাছের কিছু সুপারি পড়েছিল, সেই সব সুপারিগুলো একসঙ্গে মানে জমা করেছি। তো হয়তো কিছুটা ভালো আছে আর কিছুটা খারাপ আছে। তো এখন বাছাবাছি করব। আর পান টান তো আমরা খাই না, তো যাই হোক বিক্রি করে দিব, যাই হোক বিক্রি করে দিব। তো সেই সুপারিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তারপরে তো রান্নার কাজ পড়েই আছে, রান্না করতে যাব, রান্নাঘরে যাব। তো আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এই যে গাছের সুপারি কয়টা পড়ছে, এই যে তো ওপর থেকে দেখলে মনে হয় পচা, কিন্তু ভিতরটা এই যে দেখো, ওই যে কেটে দেখলাম ভালো আছে। এই যে তো ভালোই কয়টা সুপারি গাছ থেকে পড়ছে, এই যে উঠিয়ে রাখছি। এই যে মুগ ডাল ভেজে ডাল বসাবো এখন, আর এক পাশে ভাত বসাবো, এক পাশে ডাল বসাবো। তো আজকে সোমবার, নিরামিষ রান্না। মুগ ডালটা ভেজে নিচ্ছি, এখন এখানে জল দিয়ে দেব। এই দেখো এখানে চাল ধুয়ে দেওয়া হলো, এই যে ভাত বসাবো। আর আগেই তো ডাল ভেজে জল দিয়ে দিছি, ভাত ডাল বসানো হয়ে গেছে। এখন এই যে ভাতটা বসাবো। তো ছেলে প্রাইভেটে গেছে, এসে খেতে চাইবে, এই জন্য একটু তাড়াহুড়ো করছি। আবার সবজি কাটতে হবে, তো ভাতটা বসিয়ে দিই। আকাশ যে কোনো টাইমে তার রূপ পরিবর্তন করে। এই দেখো কালো মেঘে ছেয়ে গেল, এখনই আবার রোদ উঠছে। জামা কাপড় উঠাচ্ছি, আবার মেলে দিচ্ছি। এইটা একটা বাড়তি কাজ হয়ে গেছে এখন বর্ষাকালে। আবার জামা কাপড় ভিজা থাকলেও তো অসুবিধা, এটা তো শুকাতেই হবে। তো যতই কাজ বাড়ুক এই কাজটা করতেই হবে। যারা স্বার্থের জন্য কাছে আসে, ভালোবাসে, তারা আকাশের মতো যে কোনো সময় রং পরিবর্তন করে। আর যারা স্বার্থ ছাড়াই ভালোবাসে তারা দেখবে গাছের মতো ছায়া দেয়। এই হচ্ছে কথা। তো বন্ধুরা, অনেকক্ষণ থেকে আমি ডেলি হাতাহাতি করছি যে দেখছি ডালের সঙ্গে কি ভাজা খাওয়া যায়, সেই ভাজাটাই আর কি কাটবো, কিন্তু ভেবেই পাচ্ছি না কি ভাজা কাটবো। তো যাই হোক কিছু একটা ভাজা করতে হবে। তো চলো এখন উচ্ছে আছে, আলু আছে, ঝিঙে আছে, সে চিচিঙ্গা আছে, যাই হোক এর মধ্যে থেকে একটা কিছু ভাজা করি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।